যদি আপনার ফোনের চার্জ দ্রুত শেষ হয়ে যায় তাহলে আজকের ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য। আজকে আমি আপনাদেরকে যে সেটিংসগুলো দেখাবো, যদি আপনি আপনার ফোনে ঠিকঠাকভাবে ওই সেটিংসগুলো করে রাখতে পারেন, আমি 100% গ্যারান্টি সহকারে বলতে পারি আপনার ফোনটাকে আপনি 100% একবার চার্জ দিবেন 3 দিন চলবে। কি সে সেটিংস আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ মোবাইল স্ক্রিনে দেখে দিচ্ছি, তাই ভিডিওটি কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ কন্টিনিউ করবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। সো শুরুতে আপনারা যে কাজটি করবেন, আপনাদের ফোনে যে সেটিংসের অপশনটা আছে ওখানে চলে যাবেন। ওখানে চলে যাওয়ার পর একটু স্ক্রল করবেন, স্ক্রল করবেন, স্ক্রল করার পর এখান থেকে লোকেশন নামের এই অপশনটিকে খুঁজে নেবেন। অনেকের ফোনে কিন্তু এই অপশনটি উপরে থাকতে পারে, আমার ক্ষেত্রে নিচে দেখাচ্ছে। আপনার যেখানে থাকুক সেখান থেকে আপনি লোকেশন অপশনটাকে খুঁজে সেখানে ক্লিক করে দিবেন। ওই অপশনে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো হবে। এরপর একটু স্ক্রল করবেন, স্ক্রল করার পর এই যে দেখেন লোকেশন সার্ভিসেস, এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর একদম নিচে দেখেন ওয়াইফাই স্ক্যানিং, এই অপশনে ক্লিক করবেন। এটা আপনার ক্ষেত্রে এরকম অন থাকবে। সো এটার মূলত কাজ হচ্ছে আপনি ঘরে থাকেন কিংবা বাইরে থাকেন, আপনি যেখানে থাকেন আপনার ফোনটা সবসময় ওয়াইফাই স্ক্যানিং করতে থাকবে, যার কারণে কিন্তু আপনার ফোনের চার্জ চলে যায়, আপনার ফোনের চার্জ এক্সট্রা কেটে নেয়। সো সেক্ষেত্রে আপনি এখান থেকে ওয়াইফাই স্ক্যানিং অপশনটাকে ডিসেবল করে রাখবেন কিংবা অফ করে রাখবেন। দেন ব্যাকে ক্লিক করবেন। এরপর একদম নিচে দেখেন ব্লুটুথ স্ক্যানিং, এই অপশনে ক্লিক করে দিবেন। সো এটাও কিন্তু আপনার ক্ষেত্রে এরকম অন থাকবে। সো আপনি এটাকে অফ করে দিবেন। এটাও কিন্তু একই প্রসেসে আপনি ঘরে থাকেন বা বাইরে থাকেন, আপনি যেখানে থাকেন ব্লুটুথ কিন্তু আপনার ফোনের স্ক্যানিংটা স্ক্যানিং করতে থাকে, যার কারণে আপনার ফোনের চার্জ দ্রুত কেটে নেয়। সো আপনি এটাকে বন্ধ করে দিবেন, এই দুটো অপশন এখান থেকে বন্ধ করে দিবেন। দেন এখান থেকে ব্যাকে ক্লিক করবেন, ব্যাকে ক্লিক করবেন, ব্যাকে ক্লিক করার পর একটু উপরে আসবেন। দেন সেটিংসের এই জায়গায় এসে একই প্রসেস এখান থেকে মোর কানেক্টিভিটি অপশনস কিংবা মোর কানেকশনস ওই অপশনে ক্লিক করে দিবেন। এক এক ফোনে এক এক রকম অপশন থাকতে পারে। এরপর একটু স্ক্রল করবেন, স্ক্রল করার পর এই যে দেখেন কুইক শেয়ার, দেন এখান থেকে এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এখানে দেখেন who can share with you, এই অপশনে ক্লিক করে দিবেন এবং পাশাপাশি visible to near by devices এটাকে ডিসেবল করে দিবেন কিংবা অফ করে দিবেন। সেই ক্ষেত্রে কিন্তু আপনার ফোনের চার্জের ব্যাকআপটা আপনি অনেক বেশি পাবেন, আপনার ফোনের চার্জ দ্রুত কাটবে না। সো এরপর আপনি যে কাজটি করবেন, আবার আপনার ফোনের সেটিংসের এখানে চলে আসবেন। দেন এখান থেকে ব্যাটারি যে অপশনটা আছে এখানে ক্লিক করে দিবেন। প্রত্যেকটা ফোনে কিন্তু ব্যাটারি অপশনটা থাকবে, এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করার পর আপনারা যে কাজটি করবেন, এই যে দেখেন কারেন্ট মুড, আমি এই অপশনে ক্লিক করলাম। সো এখান থেকে দেখেন আমার বর্তমানে 56% এখানে চার্জ আছে, যেটা দিয়ে বর্তমানে আমি 14 ঘন্টা 44 মিনিট আমার ফোনটাকে আমি ব্যবহার করতে পারবো। সো আমি যদি এখান থেকে ব্যাটারি সেভার অপশনটাকে সিলেকশন করে দিই, সেই ক্ষেত্রে আমি এখান থেকে 18 ঘন্টা 7 মিনিট আমার ফোনটাকে আমি ব্যবহার করতে পারবো। এবং তাছাড়া আমি যদি এখান থেকে আলট্রা ব্যাটারি সেভার এই অপশনটাকে সিলেকশন করে দিই, সেই ক্ষেত্রে আমার ফোনটাকে আমি 47 ঘন্টা 36 মিনিট ব্যবহার করতে পারবো। সো আপনি যে কাজটি করবেন, এখান থেকে ব্যাটারি সেভার অপশনটাকে সিলেকশন করে রাখবেন সবসময়, সেক্ষেত্রে আপনার ফোনের চার্জ দ্রুত কাটবে না, আপনি অনেক ভালো ফেসিলিটিস এখানে পেয়ে যাবেন। পাশাপাশি এখানে আর তেমন কোনো সেটিংস নাই। এরপরে দেখেন আপনি একটু স্ক্রল করবেন, স্ক্রল করার পর আপনি কোন অ্যাপসগুলো আপনি বেশি ব্যবহার করেন সেগুলো এখানে শো করবে।
আপনি জাস্ট এখান থেকে যে অ্যাপসগুলো বেশি ব্যবহার করেন সেই অ্যাপসগুলোর উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন চারটা অপশন থাকবে, আপনি জাস্ট এখান থেকে রেস্ট্রিক্টেড ব্যাকগ্রাউন্ড অ্যাপস এটাকে সিলেকশন করে দিবেন, আপনার কাজ শেষ, দেন ওকেতে ক্লিক করে দিবেন, আপনার কাজ শেষ, এটা কিন্তু সিলেকশন হয়ে থাকবে। সেক্ষেত্রে আমরা যখন আমাদের ফোনটাকে আমরা ব্যবহার করি, যখন যে কোনো অ্যাপসে যে কোনো ওয়েবসাইট আমরা ব্যবহার করি, তখন কিন্তু আমাদের ওই অ্যাপসটা কিন্তু ব্যাকগ্রাউন্ডে চলতে থাকে, যার কারণে আমাদের ফোনের চার্জ দ্রুত কেটে যায়। সো সেক্ষেত্রে আপনি যে অ্যাপসগুলো বেশি ব্যবহার করেন, ইউজ করেন, সেগুলোতে এসে আপনি এখানে রেস্ট্রিক্টেড ব্যাকগ্রাউন্ড অ্যাপস এটাকে সিলেকশন করে দিবেন। সেক্ষেত্রে আপনার ওই অ্যাপসটি ব্যাকগ্রাউন্ডে আর চলবে না এবং আপনার ফোনের চার্জ দ্রুত কাটবে না। আমি একটা অ্যাপসে দেখিয়ে দিলাম। এইভাবে আপনার যতগুলো অ্যাপস থাকবে আপনি বেশি ব্যবহার করেন সেই অ্যাপসগুলোতে আপনি এই কাজটি করে রাখবেন। সো আপনি যদি এই সেটিংসগুলো আপনার ফোনে ঠিকঠাকভাবে করে রাখতে পারেন, আপনার ফোনের চার্জ অনেকক্ষণ ধরে থাকবে, বেশিক্ষণ ধরে থাকবে, দ্রুত শেষ হবে না। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।